ইউনিকলি স্টার্টিংটা বেশ চমৎকার ভাবেই করেছে এলিমিনেশন পয়েন্টের সাথে। এই মুহূর্তে সজিব এক্স, ভেরোসা, স্ম্যাশ অ্যান্ড ইজিকে দেখছি, যেখানে দুটো পয়েন্ট রয়েছে সজিব এক্স এর কাছে। তবে অপোনেন্ট স্কোয়াডকে এবার ভাবতে হবে, আফটার অল যদি কোনো প্রকার ব্যর্থতা এই মুহূর্তে তাদেরকে ফেস করতে হয়, তবে এটা একেবারে শুরুতে তাদেরকে অনেকটাই স্ট্যান্ডিং এ পিছিয়ে দিবে এবং এটা আমার মনে হয় কেউই চাইবে না যেরকম একটা ব্যর্থতা শুরুতেই ফেস করতে। তবে যে ফাইটটা নিয়ে শুরু থেকে আমরা কথা বলছিলাম ইলিশ ভাই, that is Infinity versus team, তারা স্টিল ওয়েট করছেন লং থেকে একটু ফাইটে জড়ানোর জন্য। অলরেডি শট দিয়েছেন, একটি শট কানেক্ট করেছেন, মুশফিককে পাল্টা আঘাতে ডাউন করা হয়েছে। তবে এইবার শর্ট রেঞ্জে আরো কিছু প্লেয়ার এন্ট্রি নেবেন। ম্যাজিস্ট্রেট তিনিও তার জায়গা থেকে যথেষ্ট ভালো করছেন। মিকো, মিকো আরো একটা শট থাকবেন ইনফিনিটির কাছ থেকে, তবে স্টিল মুশফিককে রিভাইভ দেওয়ার সুযোগ হয়নি। শর্ট রেঞ্জে স্ট্র হেডস পাল্টা আঘাত দিচ্ছেন। এবার আবার গ্রাউন্ডটাই যেন ইনফিনিটির জন্য খানিকটা সেফ পজিশন। তবে হ্যাঁ, স্ট্র হেডস তারাও কিন্তু ট্রাই করছেন, স্টিল মির 79 তাদের টার্গেটে এবং মিকো কেউ খুব দ্রুত গতিতে রাশ করতে চাইবেন স্ট্র হেডস এর হাতে। এটা একটা বিগ অপরচুনিটি এবং আমার মনে হয় ইনফিনিটিকে এবার ভাবতে হবে তাদের প্লেয়ার, তাদের এই যে ডিস্ট্রিবিউশন, তাদের প্লেয়ারদের মধ্যে স্প্লিট সিনারিওটাকে আরো একবার গুছিয়ে নিতে, আরো একবার ম্যান পাওয়ার গুলোকে স্ট্রংলি ক্যাচ আপ করার জন্য।
Yes, Rakib আর এইমবট চাইলে কিন্তু পুশটা করতে পারতো, হয়তো বা কিলগুলো চলে আসতো, বা সামহাও তারা সেটা করেনি। এইমবট সুযোগ ছিল এই প্লেয়ারটা স্টার্টিং এ দেখিল লুফেনের, বাট নিচে এখন নকডাউন মিকি জোড়াও হয়েছে, মিস সেভেনের সাথে রয়েছে এইমবট এবং রাকিব একটা গ্লুয়ালের পিছনে, হয়তো বা এইমবট ঘুরে যাচ্ছে, হয়তো এইদিকে আসবে, বাট তার আগে মিস 79 দখল করেছে চমৎকার একটা জায়গা। এই জায়গা থেকে ওভারঅল ফুল সিনারিও সে কভার করতে পারবে। দেখা যাক কি লুফেনের সম্ভাবনা রয়েছে নাকি নেই তার হাতে। রাকিব এইমবট পিছপা হয়েছে দুইতলা বিল্ডিং এর উপরে, দুতলাতে স্থান নিচ্ছে, এখন এইমবট রয়েছে নিচে। এই ফাইট একটু লম্বা তো টানবে মনে হচ্ছে গোটু, কারণ স্টার্টিং থেকে এই দুইটা টিমকে আমরা দেখছিলাম হয়তো এঙ্গেজ হবে এঙ্গেজ হবে না, এরকম একটা সংকোচের মধ্যে চলছিল সময়টা, বাট এখন এঙ্গেজ হয়েছে, ম্যান পাওয়ারও হারিয়েছে একটা একটা করে।
এক্স্যাক্টলি, এবং ম্যান পাওয়ার একটু একটু করে হারিয়েছে এবং সেই সাথে সাথে তার গটের অবস্থানটার দিকে একটু লক্ষ্য করলেই আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাচটিতে তাদের কনসিস্টেন্সিটাও কিন্তু লক্ষ্য করা যায়। কিল ফিডে বেশ কিছু এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করা, নিজের টিমের খাতায় যুক্ত করা, টিমটিকে আরো একটু নেওয়ার সেই প্রচেষ্টায় যুক্ত আছেন গট। আফটার অল যেখানে আসলে প্রথম ম্যাচের সেই রাজকীয় মোমেন্টামে আমরা যুক্ত আছি, যেখানে প্রত্যেকটা টিমের হাতে আজকে সুযোগ আছে নিজেকে প্রমাণ করা। তবে মিকিকে এবার চার্জ করবেন স্ট্র হেডস, তারা শুরু থেকেই বেশ রাজকীয় একটা অ্যাগ্রেসিভনেস তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। চারিত্রিক এই অ্যাগ্রেসিভনেস এর মধ্যে অবশ্যই একটা ব্যাপার বলতেই হয়, স্ট্র হেডস তাদের ফায়ার পাওয়ারের মধ্যে যথেষ্ট ইমপ্রুভমেন্ট এনেছেন এবং এই মুহূর্তে আমরা এই বটকে আরো একবার তার টিমের প্রতি সেই ডেডিকেশনটাকে লক্ষ্য করতে দেখবো, যেখানে রিভাইভ দিয়েছেন তার প্লেয়ারকে এবং আরো একবার এই বটের চার্জ ডাউন হয়ে যাবেন তিনি। এবং লাইক স্ট্র হেডস হার্ডকোর ট্রাই করছে, শুরু থেকেই তাদের পুশ আপটা দেখছিলাম, অপোনেন্ট স্কোয়াডের উপরে তাদের প্রেশারটা দেখছিলাম, মুশফিক থেকে শুরু করে অপোনেন্ট স্কোয়াড, ইনফিনিটি, প্রত্যেকটা প্লেয়ার তারাও তাদের জায়গা থেকে বেস্ট ট্রাই করছেন। তবে ইয়াস, it's true, straw heads এর আজকে স্টার্টিংটা দেখে মুগ্ধ হতে বাধ্য হলাম।
টপ ওয়ানকে দেখে মনে হচ্ছে ভালোই ঢাকা খেয়েছে এই টিমটা।
স্টার্টিং এ মেন পাওয়ার লুজ করেছিল রাত এবং মেহেদিকে মাত্র রিভাইভ হতে দেখছিলাম। মেহেদি মাত্র রিভাইভ হলো, রাত একটু আগে নিচে নেমেও হয়তো বা আর ধাক্কা খাচ্ছে, এনিমির সামনে হয়তো পড়ে গিয়েছে। আলিফ শুধুমাত্র হয়তো বা স্টেবল রয়েছে। এদিকে টিম টিজি কে দেখতে পাচ্ছি জোনের বাইরে রয়েছে এই টিমটা, এখনো স্টেবল, কোন ফাইটে এঙ্গেজ হচ্ছে না। মিডের দিকে যেদিকে ওদের রান পথ দেখতে পাচ্ছি সেখানে হয়তো বা একটা টিম অপেক্ষা করে রয়েছে ওদের। ওইদিকে অনেকগুলো টিমকে নিজেদের সাথে ফাইট করতে দেখতে পাচ্ছি। স্ট্রয়েড এবং ইনফিনিটি এঙ্গেজ হয়েছিল নিজেদের সাথে, মেন পাওয়ার লুজ করেছে একটা একটা করে। ইনফিনিটি থেকে মুশফিক আবার রাকিবকে ডাউন করে ফেলেছে। এনডিটি টিমকে দেখতে পাচ্ছি স্টার্টিংটা ভালো হয়েছে এই টিমের, অলরেডি 4টা কিল তাদের হাতে রয়েছে। হিসাব দেখে মনে হচ্ছিল ভালো, বাট ফ্যাং হয়তো বা এখানে ঢুকে পড়েছে। এনডিটি ভার্সেস ফ্যাং একটা ফাইট দেখতে পাচ্ছি। এন্ট্রি রাকিব দুজন পুশ করছে ম্যাগনেটের সাইডে, ম্যাজেস্টি ফ্লেক্সি হয়তো বা চার্জ করতে চাইবে, নয়তো বা এইখান থেকে পলায়ন করতে চাইবে। ফাইট এখনো চলমান। ফ্লেক্সিকে নকডাউন করা হয়েছে, ডেডিক এটিকে নকডাউন করা হয়েছে, ফ্যাং এর সবগুলো প্লেয়ার চড়া হয়েছে এনডিটি টিমের উপরে।
একদমই চমৎকার ভাবে চড়াও হয়ে ফ্যাংস এই ফাইটটা প্রপারলি কমপ্লিট
ফাইট এখনো চলমান। ফ্লেক্সিকে নকডাউন করা হয়েছে, ডেডিক এটিকে নকডাউন করা হয়েছে, ফ্যাং এর সবগুলো প্লেয়ার চড়া হয়েছে এনডিটি টিমের উপরে।
একদমই চমৎকার ভাবে চড়াও হয়েছে। তবে ফ্যাংস এই ফাইটটা প্রপারলি কমপ্লিট করতে পারবেন কিনা সেটাই প্রশ্নের মধ্যে শট রয়েছে। আরো একটা শট কানেক্ট করবেন ম্যাজিস্ট্রেট, সেখানে ডাউন হবেন। কনফার্মেশন তার জন্য একেবারেই অপেক্ষা নেননি, তিনি খুব দ্রুত কনফার্ম করেছেন প্লেয়ারটি। That means fangs আরো একটি এলিমিনেশন পয়েন্ট নিজেদের লাইন আপ নিজেদের খাতায় যুক্ত করেছেন। শুরু থেকেই যেন ক্ল্যাশ দেখছি ইনফিনিটি ভার্সেস স্ট্রহেডস। তবে এবারে নতুন ক্ল্যাশ, নতুন ফাইট, নতুন আভাস পাচ্ছে যেখানে নতুন টিম যুক্ত হবেন, that is 2XD এবং 2XD বা নোহারের কম্বিনেশনটা যেন এবার ইনফিনিটিকে বেশ কাঁদাচ্ছে বারংবার প্লেয়ারগুলো এবং মাত্রই মিড 79 কে গুড বাই জানিয়ে 2XD তাদের এবারের রাজত্বটাকে আরো একবার শো অফ করলেন। এই শো অফের যথেষ্ট কারণ রয়েছে, আফটার অল সেফ জোন না থাকলেও আমার মনে হয় একটি টিমকে তার অবস্থানে বা তার রাজত্ব থেকে বিদায় দেওয়া, এটার জন্য যথেষ্ট সাহসের প্রয়োজন, কনফিডেন্টের প্রয়োজন এবং সেটা তাদের কাছে ছিল। অন্যদিকে নোভালাইট যারা রয়েছেন এই মুহূর্তে আমাদের সাথে অবজারভেটরিতে এবং সেখানে তার একটা ফাইটে দাঁড়ানো ট্রাই করছেন। সামনে থাকা টিম এই মুহূর্তে তাদের এগেইনস্টে একের পর এক কানেকশন ইউনিক করিতে আদৌ সেটা ফেস করতে পারবে কিনা সেখানে প্রশ্ন থাকছে। তবে Shihan the ultimate monster previous যাকে নিয়ে আমরা বেশ মেতেছিলাম, আজকের দিনেও থামছেন না, একের পর এক কানেকশন বিল্ড আপের ট্রাই। তবে ইয়াস, ইউনিক লিজেন্ড থেমে থাকবেন না বারুদের চেষ্টায় প্রচেষ্টায় এইবার এই টিমটিকেও বলা যেতে পারে বেশ ফুলে ফেপে উঠেছে। আমরা অল ইলিউশনিস্ট ফাইট এবং তবে 2x 9 elimination নিয়ে থাকলেও ইউনিক লিজেন্ড রয়েছে হ্যাশট্যাগ 2 তে 7 এলিমিনেশন পয়েন্টের সাথে, that is not bad.
Team ইনফিনিটিকে দেখতে পাচ্ছি 5টা কিল পয়েন্ট রয়েছে ওই টিমের হাতে, বাট মেন পাওয়ারের দিক থেকে সবচেয়ে লোয়েস্ট পজিশনে রয়েছে শুধুমাত্র একজনের লাইফ এই টিমের। এই টিমকে একটু দেখে শুনে খেলা লাগবে। স্টার্টিং এর ম্যাচে কোনোভাবে হচ্ছে গিয়ে লো পয়েন্টে, লো টেবিল পয়েন্টে শেষ করাটা ভালো ফিনিশ বিষয় হবে না টিমের জন্য। অ্যাটলিস্ট কোনো না কোনো ভাবে হোক, কিল পয়েন্টের দিক দিয়ে হোক, পজিশন পয়েন্টের দিক দিয়ে হোক, প্রতিটা টিমের প্রচেষ্টা থাকবে মিনিমাম 10 পয়েন্ট যাতে কালেকশনে থাকে, সেই দিকে নজর আছে বোধহয় এই টিমে। জো বেকার্সকে মাত্র দেখতে পেলাম, এই মাত্র জো বেকার্সের ফিডে আসার পরে দেখতে পাচ্ছি তারা ফ্যাক্টরি ছাদে রয়েছে, হয়তোবা এই দিক দিয়ে তারা বিডি টপ ওয়ানের সাথে এঙ্গেজ হচ্ছিল। I have no idea. আলিফকে দেখতে পেলাম, হয়তোবা আলিফকে লুপে নেওয়া হবে, চান্স আছে। আলিফ বিডি টপ ওয়ানের দুইজন মেম্বারকে নকডাউন হতে দেখছি, প্রান্তকে নকডাউন, মেহেদি শুধুমাত্র বেঁচে রয়েছে। ফ্যাং এবং জো বেকার্সদের কাছ থেকে ফাইটটি ফায়ার পাওয়ার নিচ্ছে এই টিমটা। আলিফ অন্য একটু প্রান্তে রয়েছে সরে, মেহেদি এবং আলিফ শুধুমাত্র বেঁচে রয়েছে এবং ভালো পজিশন মোটেও না। আলিফের পজিশন অনেক বেশি ডেঞ্জারাস, শুধুমাত্র মেহেদিকে সেফ ফিল হচ্ছে, বাট কতক্ষণ সেফ থাকবে সেটা একটা প্রশ্ন। এই প্লেয়ারটাকে হয়তো নিজেদের টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য ভেন্ডিং মেশিন পর্যন্ত পৌঁছানো তো লাগবেই মাস, দেখা যাক কি হয়।
এক্স্যাক্টলি, সময় ওয়েট করতে হবে। তবে এবার সাজিব ব্যাক্স তার জায়গা থেকে লিশন ভাই পারফেক্ট কিছু শট প্রোভাইড করলো। মাত্রই দুটো পয়েন্টের চেষ্টা ছিল সাজিব ব্যাক্সের কাছ থেকে এবং তিনি এত চমৎকার ভাবে টিমকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন। টিমকে এই মুহূর্তে পয়েন্টে রয়েছে 9 elimination point, that is crazy. খুব বেশি বলা যাবে যে ডমিনেটিং মুডেও নেই, আবার একেবারেই শান্ত মুডে নেই। তবে ইয়াস, অন্যদিকে নোভা নাইট তাদের টিমের দুটো অ্যাথলেটকে খুব দ্রুত গতিতে আবার রিকলটা দিয়ে দিবেন। তবে ইনফিনিটি ভার্সেস 2XD, সেই ফাইট নিয়ে খানিকক্ষণ আগেই কথা বলছিলাম। ফাইট যেন আবারও শুরুর দিকেই, আবারও সেই স্ট্রং হেডসের দিকে এবার 2XD নজর। বেশ কিছু স্নাইপিং চার্জ, স্প্ল্যাশ চার্জ করছেন রাকিব সাবেই, ডাউন নেবেন সেখানে এবং অন্যদিকে বাকি প্লেয়াররাও এন্ট্রি দিতে চাইবেন এই ফাইটে। তবে লং থেকে একের পর এক শট এবং ট্রিপল চার্জ করে যাচ্ছেন লং এ থাকা অ্যাথলেট। এবং এই মুহূর্তে আমরা স্টপকে দেখছিলাম, তিনি স্নাইপার হাতে ম্যাজিক্যাল কানেকশন তো বিল্ড করছে। তবে 2XD ফাইটে বেশ ভয়ঙ্কর এবং স্ট্রং মনে হচ্ছে কেন জানো, I really don't know why, but it's true, কেন যেন মনে হচ্ছে স্ট্র হেডস এর এগেইনস্টে 2XD খানিকটা হলেও স্ট্রং অন্তত এই ফাইটটিতে। তবে এই ফাইটটি থেকে স্ট্রং পয়েন্টটাকে যদি ধরা যেতে পারে, যদি কোনোভাবে একটু স্ট্র হেডসটা ধরতে পারে 2XD strong পজিশনটা আসলে কোথায় কোথায় আসলে আঘাত করলে 2XD স্টেজে ডমিনেট করার সুযোগ, তাদেরকে স্প্লিট করার সুযোগ ব্রেক থ্রু করা পসিবল। তবে যেভাবে তারা কিল পয়েন্ট কালেক্ট করে চলে, যথেষ্ট হাড্ডা হাড্ডি একটা টক্কর দিবে ওভারঅল স্ট্যান্ডিং এ।
ইয়া, টিম ইনফিনিটিকে দেখতে পাচ্ছি এখন মুশফিক যে পজিশনে রয়েছে সেখান থেকে প্রত্যেকটা এরিয়া একটু কাভার দেওয়া সম্ভব। আলিফকে স্টিল ওই জায়গাতে দেখতে পাচ্ছি এখনো। আলিফ, আমি বলেছিলাম যে প্লেসে রয়েছে সেটা এত বেশ সিকিউর তো না, এখন সে চাইলেও মুভ করতে পারছে না। বেশি সময় যদি ওখানে অবস্থান করে তাহলে সমস্যা আরো বাড়তে চলেছে। টিম টিসি কে দেখতে পাচ্ছি ওইদিকে পুশ করতে। স্ট্রহেডের তিনজন মেম্বারকে আকাশে দেখতে পেলাম রিভাইভ পেতে, হয়তো বা তারা যেই জায়গাতে ল্যান্ড করছে সেটা এত বেশি ভালো না। ওইদিকে ইউনিক এবং এনডিটির ফাইট এখনো চলমান।
ওয়াও,
এই ফাইটে তারা হয়তো বা আর বেশি সার্ভাইভ, অনেক মেম্বারকে দেখতে পাচ্ছি ভালো ড্যামেজ খেয়ে যেতে। ফেরোজকে দেখতে পেলাম এখানে এন্ট্রি নিতে। এই প্লেসটা কিন্তু ইউনিক লেজেন্ডের জন্য পারফেক্ট। আর একটু অল্প সময় তারা এখানে স্টে করতে পারে যতক্ষণ না অন্য কোনো টিম এই দিকে মুভ করছে। ওভারঅল সিনারিও থেকে একটু যেটা ফিল হচ্ছে না, টপ ওয়ান একটু বেশি I guess সবচেয়ে সাইডে হচ্ছে এনিমি, তারা চাইলেও পুশ করতে পারছে না, ভালো প্লেস ধরতে পারছে না। ওইদিকে ইউনিক লেজেন্ড ভালো একটা প্লেস কিন্তু নিয়ে ফেলেছে, নোভা নাইট ভালো একটা প্লেস নিয়ে ফেলেছে, এনডিটি মোটামুটি স্টেবল বলা চলে। 2XT কে দেখতে পাচ্ছি অ্যাগ্রেসিভ মুডে রয়েছে ওরা, ক্লক টাওয়ারে মাত্র এন্ট্রি নিচ্ছে। এই সবগুলো টিম যেন গুছিয়ে খেলছে এই আজকের এই ফার্স্ট ম্যাচ। 12টা টিম এখন স্টিল অ্যালাইভ। টিম টিজি জো বেকাসকে হয়তো বা দেখতে পাবো একটু পরে ক্লক টাওয়ারে এন্ট্রি নিতে। অসংখ্য অসংখ্য টিমের আনাগোনা, প্লেয়ারের আনাগোনা, এখনো একটা টিম এলিমিনেট হয়নি। গোলটু কি চলছে স্টার্টিং এর আজকে এই ফার্স্ট ম্যাচে?
আসলে কি চলছে সেটা বোঝা বেশ কঠিন। তবে সেটা বলছিলেন বাংলাদেশ টপ ওয়ানের পজিশনটা একেবারেই ভালো বলা যাবে না। তবে পেছন দিক থেকেই যদি রোটেশনটা নিয়ে ফেলে জব ব্রেকার, তবে একেবারে স্যান্ডউইচ সিচুয়েশনে পড়তে হবে বাংলাদেশ টপ ওয়ানকে। তবে এই মুহূর্তে ফ্যাং যেটা করলো সেটা আসলে অকল্পনীয়। জোকি তিনি একাই তিনটি প্লেয়ারকে পয়েন্ট করেছে, that is really crazy. এবং আরো একবার এই রাকিব এন্ড রায়ানের combination, oh my god Fangs, what a performance! একাধিক সাথে ফাইটে জড়ানো, really amazing.
Oh, look at that, Goltu.
এবং রাইট now 2x এর কথা যেটা বলছিলেন ইলুশনিস্ট ভাই, পজিশনটা লক্ষ্য করুন, একদম কর্নার, যেখানে আসলে বলা যেতে পারে যে আপনার পিঠ দেয়ালে ঠেকে গেছে এবং সেইখানে থেকেও আপনি চাচ্ছেন বেঁচে ফিরতে চাই আমি, এবং এরকম একটা ছোট্ট জায়গা থেকেও আপনি ট্রাই করছেন বের হয়ে আসার, সেফ থাকার, ওপেন ফিল্ডে সেই রাশ মোমেন্টটা আপনার না পড়ার, যেন আপনার দিকে চারপাশ থেকে পর্যন্ত ডিস্টেন্সিটা মেক করে রাখতে পারে, ধরে রাখতে পারে। তবে ইয়াস, তাদের কাছে অপরচুনিটি রয়েছে এই ম্যাচে। 13 elimination point, that is not bad. এবং আমার মনে হয় যে এই ভালো এলিমিনেশন পয়েন্টের সাথে যদি একটা ভালো পজিশন পয়েন্ট একেবারেই মন্দ হবে না। তবে সজীব এক্স এন্ড ফেরুজ 2 এক্স এর দিকে খানিকটা ক্ষিপ্ত নজরে তাকিয়ে আছে, দুটো প্লেয়ারকে ডাউন কনফিডেন্টটা কি আদৌ পাচ্ছি কিনা, আমরা কনফিডেন্টটা কি পাচ্ছি কিনা অডিয়েন্স, কি মনে হয় আপনার?
আজকে টিমে প্রত্যেকটা টিমকে ভালো খেলতে দেখছি, চারটা টিমকে লিস্ট 10 পয়েন্ট ক্রস করতে দেখতে পাচ্ছি। এলিমিনেশন পয়েন্ট হিসেবে বলছি আমি 10 সেকেন্ড দেখতে পাচ্ছি এইদিকে পুশ করতে ইউনিক লেজেন্ড হয়েছে। যদি তারা বাম পাশে ঘুরে আসে তাহলে এই দুটো টিমের সাথে সংঘাত তাদের নিশ্চিত, আর যদি নিচের সাইডেই থাকে ডান পাশে ঘুরে যায় তাহলে I guess জবেকাস ছিল ওইখানে, আর আরেকটা টিমকে আমরা দেখেছিলাম সেই টিমের সাথে এঙ্গেজমেন্টের চান্স রয়েছে। টিমটা বোধহয় এনকে, ইয়েস নোভা নাইট। তারপর I guess Nova night একটু পরে এঙ্গেজ হবে, তারা আর একটু নিচে রয়েছে। এনডিটি এবং নোভা নাইটের মধ্যে ফাইট সম্ভাব্য। জবেকাসের কিল পয়েন্ট এই ম্যাচের সবচেয়ে লোয়েস্ট I guess, শুধুমাত্র একটা কিল লুফে নিতে সক্ষম হয়েছে মিকো রিওয়াক। তারা সর্বসাধ্য চেষ্টা চালাচ্ছে, জোনের ভেতরে ঢোকার চান্স দিচ্ছে না বাকি টিমগুলো। ফ্যাঙ্ক এখানে একদম গেট কিপিং এর কাজ করছে, সাকিবের কাছ থেকে ফায়ার খাচ্ছে হিরোজেন। প্রত্যেকটা মেম্বার জবেকাসের এমন একটা জায়গাতে ফেসে গিয়েছে, আর্লি মুভমেন্টের মতো দরকার ছিল তাদের, বাট সামহাও এখন একটু টাফ ফিল হচ্ছে। আজকের দিনে কিন্তু গোল্ড জবে আজকে কোনো কিল পয়েন্টে এঙ্গেজ হতে দেখেনি, ফাইট নিতে দেখেনি, স্ট্র্যাটেজির মধ্যে একটু পরিবর্তন খেয়াল হয়েছে আমার। বাট যদি কথা বলা যায় ফ্যাং, 2XD, Nova night, এই সবগুলো টিম কিন্তু কিল পয়েন্টে অনেক এগিয়ে রয়েছে বাকি কয়েকটা টিমের থেকে।
একদমই একদমই। এবং সেই সাথে ব্যাপার আমি অ্যাড করতে চাইবো যে এই ফাইটে খানিকক্ষণ আগেই আমরা দেখতে পেলাম যে ইউনিক লিজেন্ড অ্যান্ড এনডিটি তাদের মধ্যেও একটা ক্ল্যাশ তৈরি হয়েছে এবং সেখানেও বেশ কিছু পুশ থেকে গিয়েছে। তবে আফটার অল এই মুহূর্তে সিনারিওটা কি সেটা বোঝাও বেশ কঠিন, কারণ আফটার অল আমার মনে হয় ইউনিক লিজেন্ড তাদের কাছে সেই পরিমাণ ক্যাপাবিলিটি রয়েছে এই ম্যাচে আবারও কাম ব্যাক করে নিজেদের জায়গাটাকে স্ট্রংলি ক্যাচ করার। তবে নোভা নাইট তাদের অবস্থানটা কি এবং একই সাথে সাথে এনডিটির এই ম্যাচের এই লাস্ট মুহূর্তে এসে ডাউনফলটা ম্যান পাওয়ার লুজ করাটাকে আপনি কিভাবে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনার প্রেডিকশনটা জানিয়ে ফেলবেন এবং সেই সাথে সাথে যারা আমাদের সাথে যুক্ত আছেন ময়মনসিংহে কি অবস্থা সবার, সবাই চেয়ার করে উঠুন। আজকের দিনে আপনার পছন্দের টিম কে এবং প্রথম ম্যাচে কি মনে হয় কে নিয়ে যাবে? বুইয়া অলরেডি যাচ্ছে জেবির কাছে কিছু পুশ, বেশ কিছু প্রবল চার্জ করতে চাইবেন। জেবি যেন খানিকটা সেকেন্ড ফ্লোরে পেয়ে গিয়েছেন, সেখান থেকে বেনিফিট নেওয়ার ট্রাই। তবে yes, Unique Legend they are really crazy, একের পর এক নোভা নাইটকে টার্গেট করছেন এবং অন্যদিকে ডিকেও জায়গা থেকে ভয়ঙ্কর রূপ ব্যাংককে নিয়ে করার সুযোগ আছে, কারণ একে একে বেশ কিছু প্লেয়ার তারা লুজ করলেন।
ও না,
তবে ডিকে যে কাজটি করলো সেটাকে আসলে থার্ড পার্টি কি বলা যায় কিনা, কারণ জেবির উপর দিকে গিয়ে সেটা ফ্যাংসের উপর এসে পড়লো, একেবারেই অস্বাভাবিক একটা এন্ট্রি ডিকের, এবং এটা আসলেই দুর্ভাগ্য বলবো আমি বলতে চাইবো ফ্যাংসের, কারণ এরকম একটা সিনারিও তারা ফেস করছে যেখানে জেবির উপরে আসার কথা ছিল ফায়ার পাওয়ার ঠিক হবে না, জেবি নয়, সেটা যাচ্ছে ডিরেক্ট একেবারে ফ্যাংসের উপরে থ্রোজেন গুলো চার্জ করা হতো তাদের।
ইয়েস
That means এই যে আনলাকি ব্যাপারটা, লাকের জায়গা থেকে একটু পিছিয়ে পড়া, সেটাকে ওভারকাম করতে হলেও কিছু স্ট্র্যাটেজি মিস্টেক করতে হবে।
বাই ইয়েস, ফাইটে টেন ঢুকে পড়ছে টেনসাই। আমি বলছিলাম যে জবের কাছে এবং টেনসাইয়ের মধ্যে ফাইট হবে, সেই ফাইটটা এখন এনজয় করছি। মেকো ডাউন করেছিল একজনকে, বাট এখন বেক হচ্ছে ও। সামনে রয়েছে সব কয়টা টিমের সব কয়টা মেম্বার, নিচে রয়েছে ডিকে, উপরে রয়েছে ফ্যাং, নিচে রয়েছে আর সাইডে রয়েছে টেনসাই। হিউজনকে দেখতে পাচ্ছি একটু গুছালো ভাবে টিমকে প্রদর্শন করতে হয়তো সবগুলো সাইড সে চেক করতে চাচ্ছে যে কোন দিকে সেফ হবে যাওয়াটা, মুভ করাটা কোন দিকে বেটার হবে, সেটা ডিসিশন নিচ্ছে বোধহয়। প্রত্যেকটা প্লেয়ারকে এখন দেখতে পাচ্ছি দুজন প্লেয়ার শুধুমাত্র অ্যালাইভ, জবেকাতের সাইড থেকে ব্যাক এবং হিরোজেন, এই দুজনে শুধুমাত্র তাদের নিজেদের টিমের ধার ধরে রেখেছে। স্টিল ফাইটিং এ হয়তো কোনো টিম রাকিবকে চার্জ করা হচ্ছে, হিরোজেন হয়তো বা কিলটা লুকিয়ে নিতে পারতো, বাট সময় হয়তো বেশি ছিল না, নিজেই ডাউন হওয়ার চান্স ছিল। ফ্যাঙ্ক স্টার্টিং থেকে যে পজিশন ধরে রেখেছে সেটা আর ছাড়ছে না এবং সবচেয়ে বেটার পজিশন। তখন কিন্তু ম্যান পাওয়ার হারিয়েছিল, নকডাউন হয়েছিল, বাট স্টিল এখন তিনজন মেম্বার তাদের অ্যালাইভ, শুধুমাত্র একজনকে হারিয়েছে তারা। বর্তমানে রয়েছে পাঁচটা টিম, ইউনিক লেজেন্ড, টেনসাই, ডিকে, JB এবং একটা টিম I guess কোন সেই team I have no idea though, but somehow এখন ফিল হচ্ছে ফ্যাং সবচেয়ে ভালো একটা পজিশনে রয়েছে। মেন পাওয়ারের দিক দিয়ে স্টিল ভালো একটা পজিশন করছে, শুধুমাত্র তাদেরকে টক্কর দিতে পারে টেনসাই। টেনসাই ভার্সেস ফ্যাং যদি ফাইট হয়,
খুব দ্রুত ফিল্ডে, তবে ডিসিশন খুব কুইক নিতে হবে যে তারা আসলে রোটেশন কিভাবে নিবে। কারণ সেকেন্ড ফ্লোর উঠে এসেছে টেনসাই, মুখোমুখি ব্যাটলে যুক্ত হয়ে যাবে। একের পর এক শট এন্ট্রি রাকিব, দুজন প্লেয়ারকে প্রথমে টার্গেট করা টেনসাই যেন পুরো দমেই এবার খেপে উঠেছে। 7 এলিমিনেশন পয়েন্টের সাথে আরো একটা রাজকীয় ম্যাচ যেন এবার তাদের দখলে যেতে পারে। লাস্ট মুহূর্তে এসে একটা কুইক ডিসিশন, একটা ট্যালেন্টেড ডিসিশন এবার টেনসাই উপহার দিতে পারে প্রথম ম্যাচের বুইয়া। তবে ফাইট এখনো শেষ হয়নি, ডিকে কে চার্জ করছেন এবং মুখোমুখি ব্যাটলে flash M590 charge. Oh my god, Flash the one man army একাই যেন দুটো প্লেয়ারকে চার্জ করলো।
Wow!
And another shot, another flash, boom, DK Flash, what a perfect flash momentum.
What is What is What? What?
<laughs> তবে গুড বাই ডিকে, ইউনিক ভিজিট করেছে কাজা নিচে booyah from the side of team Job Breaker. Wow, ময়মনসিংহবাসী, make some noise!
Oh,
And last মোমেন্টে এসে এইরকম একটা চমৎকার booyah. This is unbelievable. Breaker, Miko, Niamja, Big Rick and Hilton.
wow. Wow.
Domination ভাই, what a momentum!
Yeah.
ডিকের ফ্ল্যাশের Performance, পেছন থেকে ইউনিক লিজেন্ডের pressure and job breaker by Unique Legend.
Yes. Ah. Yes, আমি সেটাই বলছিলাম, হয়তো বা ম্যাচের ভুইয়া গেছে জব ব্রেকার্সদের হাতে, বাট পুরো ম্যাচের সবচেয়ে আকর্ষণীয় মোমেন্ট ছিল ফ্ল্যাশের এই ক্লাচগুলো। এই হয়তো সবাই অভিভূত এবং সবাই চাচ্ছিল ফ্ল্যাশ জিতুক নিজের টিমের জন্য, বাট সামহাও হয়তো লাক ফেভার করেনি। তারপর স্পটলাইটে আজকের ফার্স্ট ম্যাচে থাকছে হচ্ছে গিয়ে ফ্ল্যাশ এন্ড জব ব্রেকার্সদের খেলা বলাই লাগবে, যারা স্টেবল খেলা ছিল এবং যেইটা তাদের লক্ষ্য ছিল একটা বুইয়া সিকিউর করা, সেটা সিকিউর করতে সক্ষম হয়েছে এই টিম। চমৎকার লেভেলের পারফরমেন্স ছিল প্রতিটা টিমের কাছ থেকে, চমৎকার খেলা দেখেছে প্রতিটা টিম। জব ব্রেকার্স কংগ্রেচুলেশন এবং টিম ফ্ল্যাশ চমৎকার খেলা, ফ্ল্যাশ চমৎকার প্লেয়ার, কি একটা চমৎকার সিনারিও দেখালো, কি একটা ক্লাস ছিল, অবিশ্বাস্য। টেনসাই একটু আগে ফ্যাংকে হচ্ছে গিয়ে পুরো টিমকে ধরাশায়ী করে যেটা চার্জ করে নিজের, আমি ভাবছিলাম যে হয়তো সবচেয়ে মেন পাওয়ার দিক দিয়ে যেহেতু টেনসাই এগিয়ে রয়েছে এই ম্যাচটা আরামসে টেনসাই সাইডে যাচ্ছে, বাট চারজনকে একাই ধরাশায়ী করা সেটা অসম্ভব এবং অসম্ভবকে সম্ভব করেছে শুধুমাত্র একা ফ্ল্যাশ। অস্থির।
এক্স্যাক্টলি, এবং সেই যে একটা রোটেশন নেওয়া, প্রথম কুইক ডিসিশনটা মেক করা যে সেকেন্ড ফ্লোরে থাকা ফ্যাংসের উপর প্রথম পুশটা আমরাই দিব, টেনসাই সেই ডিসিশনটা নিয়েছিল, খুব ভালোভাবে সেটাকে তারা কমপ্লিটও করেছে, ইউটিলাইজ করেছে সেই সেকেন্ড ফ্লোরটিকে। তবে নিচে নেমে এসে এইভাবে ফ্রন্ট থেকে তারা ফেস করবে এতটা প্রেসার, ফ্ল্যাশের টিমের উপরে এইভাবে হয়ে পড়ছে, that is really unbelievable. এবং আমার মনে হয় যে লাইক পেছন দিক থেকে একসাথে শাউট করে উঠেছে, এইটা কি ছিল? তবে হ্যাঁ, সুযোগ কোনো কেউই ছিনিয়ে নিতে পারে, তবে সেই ইউনিক লিজেন্ডের কাছ থেকে এই বুয়াটি ছিনিয়ে নিয়েছে জব ব্রেকার। তারা ওয়েট করছিল সঠিক সময়ের, এবং এই স্পোর্ট গুলোতে, সিনারিও গুলোতে আমি বারংবার বলি ফেভার করে ততটা আসলে আপনার স্কিল এই টুর্নামেন্ট গুলোতে বা এই ব্যাটল ফিল্ডে ম্যান্ডেটরি। ঠিক একইভাবে আমার মনে হয় যে আপনার ধৈর্যটাও খুবই প্রয়োজন। জব ব্রেকারের এই যে 12টি পয়েন্ট পজিশনে পেয়ে যাওয়া প্রথম ম্যাচে, খুব বেশি এলিমিনেশন পয়েন্ট না থাকা সত্ত্বেও তারা এত চমৎকার ভাবে শেষ বুইয়া দিয়ে ধৈর্যের ব্যাপারে তো প্রশ্ন করছিল, শুধু ম্যান পাওয়ার মিস করেছে আমার মনে হয়, সেখানে স্ট্র্যাটেজি তারা খাটিয়েছে, খানিকটা টেকনিক্যালি ডিসিশন নিয়েছে।
অনেক ধৈর্য ছিল। Yes, অনেক ধৈর্যের তো প্রশংসা করা লাগবে। জবেকার স্টার্টিং থেকে হচ্ছে স্ট্রাগল করছিল, তারা জোনে ঢোকানোর প্রথমে স্ট্রাগল করেছে, দেন হচ্ছে সার্ভাইভ করার জন্য স্ট্রাগল করেছে এবং ওই সবগুলো জিনিস চারপাশে যখন পাঁচটা টিম ঘুরপাক খাচ্ছে, ওই মুহূর্তে সার্ভাইভ করে থাকাটা কিন্তু এত ছিল না তাদের জন্য। এবং শেষমেশ হচ্ছে গিয়ে এত যে ধৈর্য, সেটার ফলস্বরূপ হয়তো আরামসে হচ্ছে ফুয়েরা তাদের হাতে চলে গিয়েছে। যেখানে দাবিদারি তো তিনটা টিম ছিল, এক তো ছিল, দেন হচ্ছে গিয়ে ফ্যাং ছিল এবং টেন্স ছিল। এই তিনটা টিম মূলত ফার্স্ট ম্যাচ হচ্ছে গিয়ে ডমিনেট ছিল জবেকার্সের উপস্থিত।
এবং সেই খুশিতে লিসিনার ভাই চলুন একবার শেয়ার করে উঠি। Everyone make some noise, Job Breaker! Yes! <laughs> চমৎকার উল্লাসের মুহূর্ত, এবং আমি চাইবো অবশ্যই এই ছোট ছোট ক্লিপগুলো আপনারা আপনাদের সোশ্যাল হ্যান্ডেল গুলোতে কিন্তু অবশ্যই আপলোড করবেন। এবং স্পোর্টস এর প্রতি আমাদের ভালোবাসা, টিমদের প্রতি আমাদের ভালোবাসা, নিজের দেশের প্রতি আমাদের ভালোবাসা, সবকিছুই আমার মনে হয় রিপ্রেজেন্ট করে। তবে প্রথম ম্যাচ শেষ হয়েছে, এখনো আরো অনেকগুলো ম্যাচ হাতে রয়েছে, একেবারেই ডিসঅ্যাপয়েন্ট হওয়ার কিছু নেই। আমার মনে হয় পরবর্তী যেই পাঁচটি ম্যাচ রয়েছে সেই পাঁচটি ম্যাচ দিয়েও কামব্যাকের যথেষ্ট সুযোগ আছে। তবে ইলিশুরেশ ভাই, যদি কিছু টিমকে আমি মেনশন করি ফার্স্ট ম্যাচে, লাইক বাংলাদেশ টপ ওয়ান, যেই টিমটা আসলে ফ্যান ফেভারিট অর অথবা আমি যদি লাস্টে কথা বলতে চাই ইউনিক লিজেন্ডের কথা ধরুন, অথবা টেনসাইয়ের কথা ধরুন, টিকের কথা ধরুন, যেই অ্যাটাকিং সেই মুডটাতে কিন্তু একেবারেই আনলক করতে পারেনি বাংলাদেশ টপ ওয়ান। তবে ওয়েট, আমার মনে হয় সেকেন্ড ম্যাচ যেটি পার্গেটরি ম্যাপের মধ্যে শুরু হতে চলেছে, সেই ম্যাপটির মধ্যে বাংলাদেশ টপ ওয়ান কে আবারও নিজেকে সেইভাবে উপস্থাপন করতে আমরা দেখতে পাবো।
ইয়েস, স্টার্টিং একটা জিনিস মেনশন করেছিলাম, যদি ল্যান্ডিং করার পরে যদি গান প্রপারলি লুট করার সময়টা না পায়, তাহলে তো ওই টিম ফুল ম্যাচে স্ট্রাগল করতে থাকে এবং ফিল হচ্ছে পরে দিকে গিয়ে পড়েছে, কারণ শুধুমাত্র একজন সার্ভাইভ করে এবং আরেকজন।
দিকে হচ্ছে গিয়ে গেমটা স্টার্ট হলো তাদের, এন্ড শেষ ম্যাচ তারা হচ্ছে গিয়ে গুছিয়ে ওঠার সুযোগই পায়নি, কারণ অলরেডি তারা ল্যান্ডিং করার আগেই বাকি কয়েকটা টিম হচ্ছে গিয়ে প্লেসমেন্ট ধরে ফেলেছে, লুট করে ফেলেছে এরিয়াগুলো, তারা আর ওই সুযোগটা পায়নি। আলিফকে দেখতে পাচ্ছিলাম গাছের আড়ালে কাভার নিতে, সেখান থেকে আলিফ না পারছিল মুভ করতে, কারণ তিন পাশে তিনটা টিম, ক্লক টাওয়ার ফ্যাক্টরিটা একটা এবং উপরে পিকের সাইড থেকে একটা টিমও আসছিল, টিম টিজি। ওই মুহূর্তে আলিফের কিছু করার নেই। মেহেদিকে দেখছিলাম হচ্ছে গিয়ে ক্লক টাওয়ার ওই স্থান নিতে একা ছিল প্লেয়ারটার উপরে হয়তো বা চার্জ হয়েছে, অন্য কোনো টিম চার্জ করেছে ওর উপরে, সেখান থেকে আসলে সার্ভাইভ করাটা ইম্পসিবল হয়ে গিয়েছেন। স্টার্টিং এ হচ্ছে গিয়ে হারিয়েছে আমার টপ ওয়ানকে, বাট চান্স এখনো আছে স্টিল। পাঁচটা ম্যাচ হচ্ছে আজকে দিনের, দেখা যাক বাকি ম্যাচগুলোতে কামব্যাক করতে পারে নাকি। এবং আজকের দিনে তো মনে হচ্ছে স্টার টিম গুলো বাদে বাকি যতটা টিম আছে সেগুলো হচ্ছে কি আজকে ছাড় তো দিচ্ছে না। যদি টেন্সের কথা বলি, ফ্যাং এর কথা বলি, এতদিন টেন্স এবং ফ্যাং দেখিনি আমরা, আজকে অন্যরূপে দেখতে পাচ্ছি দুটো টিম বিশেষ করে। আজকে আমি এটা দেখে খুবই
ইমপ্রুভমেন্টের দিকে ফোকাস করা হঠাৎ করে একেবারে বলা যাবে না। আফটার অল FFWS Bangladesh এই টুর্নামেন্টটি একটি ওপেন আমার মনে হয় টুর্নামেন্ট ছিল, যেখানে প্রত্যেকেই অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছে, প্রত্যেকেই সুযোগ পেয়েছে নিজেকে প্রমাণ করার, টুর্নামেন্টটি নিজেকে প্রমাণ করা, নিজের টিমকে প্রমাণ করার সুযোগ যেখানে প্রত্যেকের কাছে ছিল, সেই জায়গা থেকে 28টি টিমের মধ্যে তাদের উইক 2 থেকে 4টি টিম মহামঞ্চ থেকে, আজকের মহামঞ্চ থেকে দুটো টিম, টপ দুটো টিম, তারা কিন্তু প্র্যাকটিক্যালেতে গেলে 6টি টিম হচ্ছে। তবে বাকি 6টি টিম কি হবে? ইয়াস, বাকি 6টি টিম তারা পার্টিসিপেট করবে আগামীকালের লড়াইতে। হ্যাঁ, আগামীকাল যে আসলে অনুষ্ঠিত হবে, বাকি এই 12টি টিম রয়েছে তাদেরকে নিয়ে তাদের মধ্যে টপ 6 টিম তারা ডিরেক্ট চলে যাবে ফিনালেতে, এবং তাদের সেই লড়াইটা আমরা দেখতে পাবো ঠিক 4 তারিখ। তো ওয়েট করুন আজকের দিনের শেষ ম্যাচ পর্যন্ত, এবং আপনার প্রেডিকশন, আপনার কমেন্ট এবং আপনার মতামত জানাতে একেবারেই ভুলবেন না। সাথে সাথে ধন্যবাদ জানাতে চাইবো লিশমিস ভাই, গ্যারিনা ফ্রি ফায়ারকে, যেই কৃতজ্ঞতার আমার মনে হয় বা কোনো শেষ নেই, যেখানে আসলে সুযোগ আছে বারংবার তাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করা, কারণ অফিসিয়াল টুর্নামেন্ট বাংলাদেশের জন্য একের পর এক বিশাল অপরচুনিটি, দেশকে রিপ্রেজেন্ট করা এত সুযোগটা আসলেই আমাদের জন্য এখন স্বপ্নের।
ইয়েস, অবভিয়াসলি এটা তো ধন্যবাদ দেওয়ারই একটা জিনিস, কারণ যদি এটা না হতো বাংলাদেশে আশা করছি অনেকের মনে হচ্ছে কি অনেক আশা জন্মেছে, এবং যারা এতদিন থেমেছিল যে কি হবে কি না হবে, স্পোর্টে কি আসলে কেরিয়ার সম্ভব নাকি, সেটাও হচ্ছে গিয়ে এখন ক্লিয়ার হয়ে গেছে, পথ প্রদর্শনের মতো কাজ করছে। এন্ড ফিউচারে আশা করছি আরো ভালো ভালো ইভেন্ট আসবে যেগুলোতে পার্টিসিপেট করার সুযোগ হবে। বেস্ট। আজকে দিনে যদি ফোকাস করি গোল টু, আজকে চমৎকার স্টার্ট হয়েছে দিনের ফার্স্ট ম্যাচ হিসেবে চমৎকার আমরা করেছি। আমরা।